আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রব্বানী ভাই, হাতে কি আছে আপনার?
ড্রিল মেশিন আর হোলসেল কাটার।
হোলসো কাটার দিয়ে কী করবেন একটু জোরে কন।
এটা ড্রিল করবো, এটা কেবল বার কেবল আউট করবো
এখান থেকে কেবল আউট করবেন না? কেবল আউট করে কি করবেন?
বিবিটি কানেকশন করবো।
এটা বিবিটি না?
বিবিটি কানেকশন।
এটা বিবিটি ফিডার ইউনিট না?
জি।
এটা পুরোটা বিবিটি ফিডার ইউনিট। তো এখন আপনি এখানে কি করবেন? হোলসো করবেন না?
হোলসেল করবো।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হোলসো কাটার, এই যে টেরে অথবা ডিবি যে আমরা হোলসো করে থাকি, এটা সেই হোলসো কাটার। আর এটা হলো আমাদের বেবি ডিল, বেবি ডিল দিয়ে এটা হলো আমাদের 4 4 বাই 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কেবল ট্রে। তো এই কেবল ট্রে এটি আমরা হোল করব। হোল করে এই যে <coughs> বিবিটির কানেকশন দেওয়ার জন্য কেবল 16 RM তার NYY, আর হলো আপনার এটাও গ্রিন 16 RM BYA। তো এই কেবলগুলো বের করার জন্য এখান দিয়ে বের করব আমরা। বের করার জন্য আমরা এখানে আগে হোলসো করব। হোলসো করার পর গ্যালনের মাধ্যমে আমরা কেবলটা বের করব। তো রব্বানী ভাই হোলসো করেন। তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন এটা একটা হোলসো হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হোলসোটা কমপ্লিট। আর এই কেবল এখান দিয়ে আমরা কেবলটা টানবো। তো প্রিয় ভিউয়ার্স ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স আপনারা দেখছেন যে আমাদের 16 RM NYY কেবল আমরা ডিবিতে ঢোকাই দিছি। এই যে আমাদের এইটা ডিবি, মেশিন ডিবি, বিবিটির সব কেবলগুলো এই মেশিন ডিবিতে আসছে। তো প্রিয় ভিউয়ার্স এই সার্কিট এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সার্কিট। তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টা সার্কিট আছে, পাঁচটা সার্কিট আছে আর একটা সার্কিট ঢুকবে, টোটাল ছয়টা সার্কিট। তো আমরা এই ডিবিতে কানেকশন করব। তো প্রিয় ভিউয়ার্স এখানে আমাদের মেন ব্রেকারটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেন ব্রেকারটা আছে হলো আপনার 300, এই যে এখানে দেখতে পাচ্ছেন 320 এম্পিয়ার, এটা হলো মেন ইনকামিং ব্রেকার। তার সাথে আউটগোয়িং ব্রেকার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 3 ফেজ ডিবি। তো প্রিয় ভিউয়ার্স এটা হলো গান <clears throat> আপনার রেড, ইয়েলো, ব্লু তিনটা বাসবার, আর তার সাথে আমাদের <clears throat> city লাগানো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিটি, দুইটা, তিনটা, তিনটা ফেজের জন্য তিনটা সিটি লাগানো আছে। তো প্রিয় ভিউয়ার্স আমাদের এখানে এমসিসিবি টিপি সার্কিট ব্রেকার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো আমাদের ছয়টা <coughs> ব্রেকারের ছয়টা বিবিটির জন্য আমাদের ছয়টা ব্রেকার, সবগুলো 63 এম্পিয়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 63 এম্পিয়ার, 63 এম্পিয়ারের সার্কিট ব্রেকার। এটা ই করা যাবে, আপনার ম্যাক্স আছে, মিডিল আছে, মিনিমাম আছে, তিনটা সাইজে আপনারা ভাগ করতে পারবেন। চাইলে 44, 54, 63 তিনটা সাইজে আপনারা ইউজ করতে পারবেন একটা ব্রেকার দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আমাদের বিবিটির যে মেশিন ডিবি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যে বিবিটিগুলো লাগিয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার দুইটা লাইন আছে, একটা লাইন টেরে লাইটের জন্য, আর এই পাশে একটা লাইন আছে লাইটের জন্য, আর মাঝখান দিয়ে যে লাইনটা দেখছেন, এই যে এটা হলো আমাদের বিবিটি, আর এটা হলো আমাদের ফিডার বক্স বিবিটি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যে বিবিটিগুলো কানেকশন করছি, এই বিবিটির এই হলো আমাদের সেই বিবিটি, এগুলো বাড়তি। তো প্রিয় ভিউয়ার্স, এই কোম্পানির বিবিটি আমরা লাগাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এই কোম্পানির বিবিটিগুলো আমরা ইউজ করতেছি এই বিল্ডিংয়ে। তো প্রিয় ভিউয়ার্স, এইগুলো আমাদের বিবিটি, আর এটা হলো আমাদের প্লাগ ইন করার জন্য পয়েন্ট, এটা হলো আমাদের প্লাগ ইন করার জন্য পয়েন্ট। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো একটা গার্মেন্টস ফ্যাক্টরি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লোর, পুরাটা একটা ফ্লোর। আর এই যে এখানে এগুলো হলো কেবলের ড্রাম, কেবল এখানে কেবল আছে, এগুলো সোলারের কেবল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কেবল। তো প্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের আর একটা ডিবি আছে, আরও তিনটা ডিবি আছে। এটা হলো আমাদের MDB, main NDB, MDB, LT থেকে যেটা আসছে আর কি, সেই ডিবিটা। তো আপনাদেরকে আমি দেখাবো। লকটা খুলে নিলাম প্রথমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মেন ইন এমডিবি। তো আমরা এখানে কেবল কানেকশন করছি। এটা হলো আমাদের মেশিন ডিবিতে গেছে 320 এম্পিয়ার সার্কিট ব্রেকার, আর এটা হলো আমাদের 400 ampere main circuit breaker, এমডিবির যে মেন ইনকামিং সেই সার্কিট ব্রেকারটা। তো আমরা এখানে কেবল কানেকশন করছি 300 RM main incoming কেবল, যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কানেক্টরের সাহায্যে আমরা ব্রেকারে কানেকশন দিয়েছি। তো প্রিয় ভিউয়ার্স, এখানেও সেমই আছে, 6টা করে ব্রেকার দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, অত সময় ভালো থাকবেন।